এটা বলে নিয়ে যায় অফিসের মধ্যে আমাকে রাখলো পরেও আসলো তারপরে আবার ওর সাথে আরেকজন বন্ধু ছিল ওর নাম জনি ও বাইরে চলে গেল এবার রিঙ্কু আমার উপর শারীরিক নির্যাতন করে এটা কবেকার ঘটনা এটা হচ্ছে গত মে মাসের 10 তারিখে তারপরে আমি তো অনেক কান্না কাটি করতে থাকি তখনও আমাকে চুপ করায় তারপরে বল আমি বলছিলাম যে আমি এখনি থানা যাব হুমকি দিছিলাম কারণ আমি তো খুব অসুস্থ হয়ে গেছিলাম তখন হাঁটতেও পারতেছিলাম না এমন অবস্থা তারপরে বলার পরে বলছে তুমি থানা যাও না আমি তোমাকে বিয়ে করবো যাবে আমারও যাবে এইটা বলে আমাকে রাখলো পরে ট্রেনে তুলে দিয়ে নিজে হচ্ছে স্টেশনে লাইন করলো আমাকে না বলে রেখে চলে আসলো পরে আমিও চলে আসলাম আসার পরে তো আমি খুঁজতেছি বলদা আসি জোর বাড়ি কোনটা পরে ওই আনারোল ডক্টর ওই ভাইয়ের কাছে আমি বললাম ভাই আমাকে ওর বাসাও চিনাই ওর বাসাও পরে একটা পিচ্ছে আমার সাথে যাই ওই জনি ভাইয়ের বাসা আমাকে চিনাই দিলো চিনাই দেওয়ার পরে আমি গেলাম জনি ভাইয়ের বাসায় যাই সবাইকে বললাম আমার গায়ে যে ডাকগুলো করছে ওদেরকে দেখালাম পরে জনি ভাইয়া আর জনি ভাইয়ের মা ওরা সবাই আমাকে বললো রিঙ্কুর বাড়িতে চলে যাও তুমি এখন ওর বাড়িতে যাই ওঠে তারপরে আমাকে নিয়ে গেল জনি ভাইয়া বের করে নিয়ে আসি দূরে নিয়ে গেলো নিয়ে যাওয়ার পর রিঙ্কুকে ফোন দিলো দেওয়ার পরে ও আসলো তখন বলছে তোদের দুজনের বিয়ে দিয়ে দিল যেহেতু এরকম একটা ঘটনা ঘটছে তারপরে অনেকে গেছিলো আমি সবাইকে চিনি না যাওয়ার পরে হচ্ছে তখন তো আমার ডিভোর্স হয় না আমি বললাম এটা তারপরে বলছে আসা আমিও আমাকেও একটু সময় দাও তুমিও ডিভোর্স দিয়ে দাও তারপরে বিয়ে করবো তারপরে আমার আমার ঢাকায় পা পাঠিয়ে দিল বাসে তুলিয়ে দিল আমার একটা ভাই আছে ওখানে আমি এক মাস থাকলাম তখন তো যাবে ও বলছে তুমি চলে যাও আমি ঢাকা যাচ্ছি যায়ে কথা হচ্ছে এই বিষয়ে যাওয়ার পরে ও ঢাকায় গেছিল দেখা হয়েছে আমরা সারাদিন একসাথে থাকলাম থাকার পরে ও চলে আসলো চলে আসার পরে আমি তো ওইভাবে থাকতে পারি না অন্যের একটা রুম ভাই ভাবে থাকে ওখানে তো থাকা সম্ভব না তারপরে আসার পর ও নিজে আমাকে বিকাশে টাকা দিল আমাকে বুঝাই দিল যে এভাবে এভাবে চলে আসো পরে আমার বাসা ঠিক করে দিল আমি থাকলাম পরে একটা চাকরির ব্যবস্থা করে দিছিল ডায়াগনস্টিকে এখন আপনার কি আপনি তো বিবাহিত ছিলেন হ্যাঁ তখনই কি সম্পর্কে জড়ান

আমি কোনোভাবেই মেনে নিতে পারতাম আপনি এখানে কেন আসছেন এখানে আমি আসছি এই যে রিঙ্কু আমাকে প্রতিশ্রুতি দিয়ে এতদিন ধরে রাখলো নিজের দায়িত্বে খরচ খরচা সব দিয়ে হঠাৎ এই শুক্রবারের আগে শুক্রবারে মেয়ে দেখতে গেছে দেখতে যাওয়ার পর বাড়িতে আসলো আর সে আমাকে বললো আমি তোমাকে বিয়ে করতে পারবো না আমার ফ্যামিলি মানবে না এটা বলে তখন থেকে যোগাযোগও বন্ধ তারপরে কোনো টাকা পয়সা আর দেয় না কিছু না পরে আমি পরের দিন থানায় একটা অভিযোগ দিয়েছিলাম তো এই মতো হচ্ছে অফিসার বললো যে তোমরা পারলে মেয়ের সাথে মীমাংসা করে নাও তারপরে হলো তারপরে একদিন আমাকে ডাকলো গেলাম ওই বাজার যাওয়ার পরে রিঙ্কুর চাচা রিঙ্কুর আব্বুর সাথে আমার কথা হলো ওর সাথেও হলো তো কিছু বললাম কিন্তু বৈশাখ বলে তোমাকে যদি বিয়ে করতে হয় আমি গলায় দড়ি দেব এইটা বলে এবার ওর আব্বু চাচারা এইসব শুনে বলছে তুমিও যদি ও যদি

তাহলে এখন লাস্ট পর্যন্ত আপনি কি স্টেপ এখন আমার ফিল একটাই হয় বিয়ে করব না হলে বাড়িতে আমি আসতে হবে আমার লাইফ আর হয়ে চলল এ আর আমার কোনো উপায় নেই উপায় নেই তো ভাই কি করব আমি কোথায় যাব আমার নাম আশা